আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণী জীববিজ্ঞান বইয়ের শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ, প্রথম অধ্যায় শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ মোস্ট ইম্পর্ট্যান্ট, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা খুব মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, একদম স্কিপ করবে না, নয়তো বা কিছুই বুঝে উঠতে পারবে না। দেখো শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপে তার আগের ধাপের বৈশিষ্ট্যগুলোর সাথেই নতুন কিছু বৈশিষ্ট্য যোগ করা হয়। যত উপরের ধাপ তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যাও তত কম, কিন্তু জীবের সংখ্যা বেশি। হ্যাঁ, এটা একটু আন্ডারলাইন করে রাখো, এখান থেকে এক মার্কের বা হচ্ছে এমসিকিউ আসে যে অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা অর্থাৎ বৈশিষ্ট্য যত কম হবে জীবের সংখ্যা তত বেশি হবে। আবার যত নিচের ধাপ তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা বেশি, কিন্তু জীবের সংখ্যা কম। একটা জীবকে প্রজাতি পর্যায়ে বিন্যাসে মূলত আন্তর্জাতিক কোড চিহ্নিত 7টা ধাপ আছে। তাহলে আমাদের মোট ধাপ কয়টা? শ্রেণীবিন্যাসের ধাপ হলো 7টি, ঠিক আছে। একটি হলো রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। আমরা এই ইংলিশগুলোও কিন্তু পড়ে নেব, ঠিক আছে। বাংলার পাশাপাশি আমাদেরকে ইংলিশগুলোও কিন্তু পড়তে হবে। এরপরে বলা আছে উপরের ধাপ যেন বড় একটা সেট, তার নিচের ধাপ হলো তার উপসেট। রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট হলো শ্রেণী, শ্রেণীর উপসেট হলো বর্গ ইত্যাদি। বিষয়টা কেমন? এই যে আমাদের যে 7টা ধাপ, এদেরকে আবার বলা হচ্ছে একটা সেট। এই রাজ্য হচ্ছে একটা বড় সেট, এই রাজ্যের যে নিচের ধাপটা এটা হলো কি উপসেট, ঠিক আছে। তাহলে রাজ্যের উপসেটকে পর্ব, পর্বের উপসেটকে শ্রেণী, শ্রেণীর উপসেটকে বর্গ, বর্গের উপসেট গোত্র, এভাবে করে গণের উপসেট প্রজাতি, এভাবেই বলা আছে। এরপরে বলা আছে শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিকে বলে নেস্টেড হায়ারার্কি। অনেক সময় পুনরাবৃত্তি এড়ানোর জন্য আগের ধাপের যেসব বৈশিষ্ট্য পরের ধাপেও থাকে সেগুলোকে উহ্য রাখা হয়। সেভাবে লিখলে মানুষের শ্রেণীবিন্যাস হবে এইরকম। আচ্ছা, পুনরাবৃত্তি এড়ানোর জন্য মানে বারবার একই রকম যখন বৈশিষ্ট্য চলে আসে তখন কি হয়, এই আগের ধাপের যেসব বৈশিষ্ট্য পরের ধাপেও থাকে সেগুলোকে তখন আর লেখা হয় না। তাই মানুষের ক্ষেত্রে শ্রেণীবিন্যাসটা হয় এরকম। বৈশিষ্ট্যগুলো কিন্তু দেওয়া আছে। রাজ্যের ক্ষেত্রে দেখো বৈশিষ্ট্য দেওয়া আছে সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট বহুকোষী পরভোজী জটিল টিস্যুতন্ত্র। পরভোজী মানে পরের উপর ডিপেন্ড করে থাকে, তো আমরা তো পরভোজী এবং আমাদের টিস্যুতন্ত্র কি জটিল। পর্বে বলা আছে জীবনে কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকে, বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো, লোম ও চুল আছে, আঁকড়ে ধরার উপযোগী হাত, ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত, শিম্পাঞ্জি, গরিলা, ওরাওটাং প্রভৃতির সাথে সাদৃশ্য আছে। দেহের অনুপাতে মস্তিষ্ক সবচেয়ে বড়, খাড়াভাবে দুই পায়ে হাঁটতে পারে। আর প্রজাতির বেলায় আছে চওড়া খাড়া কপাল, খুলির হাড়, হোমোগণের অন্য প্রজাতির তুলনায় পাতলা এবং বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত। এই যে বৈশিষ্ট্যগুলো কোনো না কোনো বৈশিষ্ট্যের সাথে মিল আছে, যার ফলে কি হয়েছে, ওই ধরো যে শ্রেণী আর বর্গের প্রায় বৈশিষ্ট্যগুলো একই রকম, তখন কি হয় যে শ্রেণীতে যে বৈশিষ্ট্য আছে বর্গের বেলায় সেই বৈশিষ্ট্যকে স্কিপ করে গিয়েছে। হ্যাঁ, এই লাইনটা দ্বারা কিন্তু এটাই বোঝানো হয়েছে। তো আমরা এক নজরে কিন্তু হচ্ছে আমাদের হোমোসেপিয়েন্সের একটা বৈশিষ্ট্য দেখে ফেললাম, তোমরা এটা মাথায় রেখে দেবা। এরপরে আসো দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণ এটা কিন্তু বিশাল বড় একটা পার্ট, ঠিক আছে? এর উপরে সব সময় কোশ্চেন হয়, এবারও কোশ্চেন আসবে। সো আমরা এটা আলাদা একটা ক্লাস নিব এবং খুব মনোযোগ দিয়ে আমাদের ক্লাসটি করতে হবে। তাহলে আজকে আর আলোচনা করছি না, আজকে এ পর্যন্তই থাক। আমরা আজকে শুধু শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপগুলো নিয়ে আলোচনা করলাম এবং জানলাম। তাহলে আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা দেখছো ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।